সতর্কতা মেনে আমার ওনাকে দেখার সুযোগ হয়েছে উনি সজ্ঞানে আছেন সব জায়গায় আছেন চিকিৎসক এবং নার্স যে ওনাকে নির্দেশনা দিচ্ছেন সেগুলো উনি ফলো করতে পারছেন ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া দল মত সবকিছু সব সময়ে ফাইট করেছে সহনশীলতার প্রতীক ছিলেন আমরা এই মুহূর্তে চাব যে সবাই দলমতের উঠে রাজনীতির রাজনীতির উঠে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল উনি নিবিড় পরিচর্যা অ্যাডভান্স ট্রিটমেন্ট পাচ্ছেন তবে উনি ওনার অবস্থা স্থিতিশীল আছে ক্রিটিক্যাল কিন্তু স্থিতিশীল এবং চিকিৎসা চলছে সকলের কাছে আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে